তুহিন রেজা আপনি লিখেছেন এই ফিতনার যুগে যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলুন কীভাবে আমরা নিজেদের ইমান টিকিয়ে রাখতে পারি ভাই তুহিন রেজা আমি আপনাকে বলবো প্রথমত সুরাই ইউসুফ আজকের যুবকদের আজকের তরুণদের খুব বেশি করে বারবার করে অধ্যয়ন করা উচিত কীভাবে একজন ইমানদার তরুণ আল্লাহর প্রতি বিশ্বাসের শক্তিতে বলিয়ান হয়ে কীভাবে হারাম অফার থেকে নিজেকে রক্ষা করেছে এবং অমর হয়ে আছেন পৃথিবীতে করেনের অংশ হয়ে আছেন এবং কীভাবে তিনি সাকসেস হয়েছেন পরবর্তী জীবনে এছাড়াও নবী করিম সাল্লিয় সাল্লাম তরুণদের উদ্দেশ্য করে তাদের চরিত্র ব্যবহারের জন্য বারবার করে উপদেশ দিয়েছেন ফেতনা সের যুগে আকাশ থেকে বৃষ্টির পানির মতো বৃষ্টির ফোঁটার মতো অনবরত বর্ষণ হতে থাকে সেই সময়টা আমরা পার করছি অতএব আজকের তরুণদের ইমানকে হরণ করবার জন্য বহুবিধ ষড়যন্ত্র বহুবিধ চমক পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি এগুলোতে নিজের ইমান যাতে কোনোভাবে হারিয়ে না যায় সেজন্য তরুণদেরকে বেশিরভাগ সতর্ক থাকতে হবে আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহমেন্দান আউজুব কামিন আল ফিতানি আমিন আহমা বতান আল্লাহ প্রকাশ্য ও সব ধরনের ফিতা এবং ধোঁয়াশা যেগুলো আমাদের ইমানকে কেড়ে নিতে পারে সে ধরনের বিভ্রান্তি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন সেরকম দোয়া আরব্বিকিমের কাছে ব্যক্ত করতে হবে সেই সাথে আসাবে কাফের যুবকেরা যেভাবে ইমান এবং তাকুয়া তাদের আত্মপরিচয়কে টিকে রাখবার জন্য তারা সর্বোচ্চ ত্যাগ প্রতীক্ষা করেছেন এবং সমাজ থেকে তারা দূরে সরে গিয়ে গুহায় আশ্রয় নিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন তাদেরকেও কোরআন কারিমে আলোচনা করে অমর করে রেখেছেন এবং তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাহম ফিতিয়াতুর আহম নবীর রব্বিহিম মসিদিন হুদা ঈশ্বর তারা এমন যুবক ছিল যারা আল্লাহর প্রতি ইমান এনেছে এবং আল্লাহ তালা তাদের হেদায়ত বৃদ্ধি করেছেন অতএব আজকের তরুণদের উচিত সে আসাব কাফকে অধ্যয়ন করা বারবার করে সেই তরুণদের উচিত ইসি আলা সাল্তালামকে পাঠ করা পুনর্পাঠ করা বারবার করে সেই তরুণদের উচিত আর নবিকরিম সাল্লাম তরুণদের উদ্দেশ্যে তাদের চরিত্র ভাবৎ করবার জন্য যে আকুতি তিনি পেশ করে গেছেন সেটাকে সমুন্নত রাখার চেষ্টা করা আল্লাহ তালা আমাদের তরুণদের ইমান আমল তাদের চরিত্র তাদের আইডেন্টি এটা যেন হেফাজত রাখেন বহুবিধ ফেতনার মোকাবেলা করে তারা যেন তাদের আত্মপরিচয় টিকিয়ে রাখতে পারে সেই তফিক তাদেরকে দান করুন এরপরে প্রশ্ন হলো হানাফি মতাদর্শের মেয়ের সাথে সালাফি ছেলের বিয়ে বিশুদ্ধ হবে কিনা তরুণ বিয়ে বিশুদ্ধ হবে কারণ উভয় মুসলিম যতক্ষণ পর্যন্ত মানুষ মুসলিমের গণ্ডিতে থাকে তখন তাদের পরস্পরের মধ্যে বিয়ে বিশুদ্ধ হয়ে যায় তবে কুফুর একটা বিষয় আছে যদি হানাফি সালাফি পরিবারের মধ্যে বিয়ে হয় এবং এই বিয়েকে কেন্দ্র করে পারিবারিক কলহ দন্দর রাস্তা ওপেন হতে পারে বলে মনে হয় তাহলে সেক্ষেত্রে এটার ব্যাপারে সতর্ক থাকা দরকার কারণ হলো যে বিয়ে চ্যালেঞ্জের মধ্যে পড়বে এবং উভয় পরিবারের মধ্যে সমস্যা তৈরি করতে পারে সেটার ব্যাপারে আমাদের ভাবতে হবে এবং ইসলাম কুফুর বিষয়টিকে গুরুত্বের সাথে দেখেছে এবং বিবেচনা করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে বিদেশটা খেয়াল করা দরকার যদিও বিয়ে বিশুদ্ধ হওয়ার ক্ষেত্রে কোনো সন্দেহ নেই যে উভয় যেহেতু মুসলিম অতএব ইসলামের গণ্ডির মধ্যে যতক্ষণ পর্যন্ত আসে ততক্ষণ পর্যন্ত বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো জাকাতের হকদার এমন অসুস্থ ব্যক্তিকে জাকাতে টাকায় হাইকোম্ট কিনে দিলে কি জাকাত আদায় হবে যেহেতু তিনি অসুস্থ হাইকমন্ড ব্যবহার করা তার জন্য জরুরি আবশ্যক আবার হাই হাইকোমড কেনার মতো টাকা তার কাছে নেই কারণ এটা তার নিত্য প্রয়োজনীয় বিষয়ে পরিণত হয়েছে অতএব তাকে জাকাতের টাকা থেকে হাইকোমোর্ট কিনে দিলে সেটি না যায় কোনো বিষয় হবে না আপনার জাকাত আদায় হয়ে যাবে